যদি সময়ে ফিরে যাওয়া শিখে যেতাম, আরো ভালো একটা মানুষ তোমায় দিতাম। আমি জানলে আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম। दीवाना हुआ, मस्ताना हुआ, तेरी चाहत में कितना फसाना हुआ। तेरे आने की खुशबू, तेरे जाने का मंजर, तुझे मिलना पड़ेगा अब जमाना हुआ। सदाएं सुनो।
এই যে আমরা এখানে রেডি হয়ে গেছি, আর বাইরে হচ্ছে মারাত্মক মারাত্মক পরিমাণে বৃষ্টি। জানি না বিয়ে বাড়ি যাওয়া হবে কি না। আমি লাইনার টাইনার কিচ্ছু পরিনি, জাস্ট মুখের মেকআপটা সেরে লিপস্টিকটা পরেছি। আমার ঠোঁটটা ফোলা লাগতে পারে, কারণ পিঁপড়ে কামড়ে দিয়েছে জানো তো, মানে সব আজকে হয়ে গেল। কি পরিমাণে বৃষ্টি আর পাথর পড়ছে ভাবতে পারবে না। আজকেই এরকম হতে হলো। দেখো দেখো বৃষ্টি, বাপরে। আমার বিছানার অবস্থা, এই হলো অবস্থা। আর বাইরের অবস্থা দেখাচ্ছি এবার। দেখতে পাবে বাইরের অবস্থা? এই দেখো জলগুলো দেখতে পাচ্ছ এখান থেকে? জানলাটা খুলতে পারবো? ও my goodness, দেখাও যায় না বাবা এখান দিয়ে। দেখতে পাচ্ছ হালকা হালকা না? না, ক্যামেরাটা ঠিক করি আগে। এই যে দেখো, দেখাও যাচ্ছে না, দেখো। বাপরে, কি মারাত্মক বৃষ্টি হচ্ছে। ये है मेरा हाल। কি ফালতু দেখতে লাগছে শুধু। বাবা, কি গরম লাগছে আমার। দেখো জানলা দিয়ে কত জল আসছে, বাপরে। এই দেখো, এই দেখো, পাথরও পড়ছিল একটুক্ষণ আগে। মারাত্মক বৃষ্টি হচ্ছে। আমাকে ভালো মা বললো যে বৃষ্টি হবে।
থেমে যা বাবা, থেমে যা, আমরা বিয়ে বাড়িতে যাই। জল ঢুকছে দেখছো? এ বাবা, তুমি এটা কি করছো? এই হালকা থেমেছে, হালকা থেমেছে। আর দেখি দেখি, আমার এক্সাইটমেন্ট আলাদা ধরনের, বাট যাওয়া যাবে না এখন। নেল পালিশ সব খেয়ে ফেলেছে আমি। বৃষ্টি কাকে বলে, হ্যাঁ? তাই দেখো, জানলা ফেটে জল চলে আসছে, কিন্তু লাগানো বলো, এখন কিভাবে জল আসতে পারে? ফিট এটা, বাট বিয়ে বাড়িতে যাওয়া হবে। হাই, এই কেমন লাগছে, কেমন লাগছে? অন্ধকারে দেখতে পাবে না, এই দেখো মুখটা কালো লাগছে।
তুমি তাকালেই হয়ে যাই বোকা, ভীতু প্যাডেলে ছুটেছে এক রোখা, এই ঘুম ঘোর নাও তুমি।
রেডি হয়ে গেছি, রেডি। দেখো স্মার্ট ওয়াচ পরেছি, স্মার্ট ওয়াচ। অনেকক্ষণ আগে রেডি হয়েছি, বৃষ্টির জন্য যেতে পারিনি। এখন আমরা বেরোবো, 9টা 9 বাজে, মানে 9টা 10 ধরে নাও, যেতে যেতে 9:30 হয়েই যাবে। চলো যা যা। চোখে মোটা করে লাইনার করবো, কিন্তু সেটারও সময় হয়ে উঠলো না, বা এরকম ওয়েদারে হবেও না কিছু। দেখা যাক, এখন লাইন আসেনি, ভাবতে পারছো অন্ধকারে ভিডিও করছি। চলো যাওয়া যাক, আমি পুরো ঘেমে গেছি বাবা, এটা কোনো কথা। চলো যাওয়া যাক। বেরিয়ে গেছি, কিন্তু চারিদিক অন্ধকার, তোমরা দেখতেই পাবে না কিছু। এই চুপ কর, বলিস না, অন্ধকার চারিদিকটা, কিছু দেখতে পাবে না। এ দেখো দেখো।
দেখতেই তো পেলে ঘর থেকে আমরা বেরিয়ে গেছি। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ 9টা 29 বাজে, মানে ওই 9:30 ধরে নাও। আমরা এখনও অনেকটা দূরে আছি, যেতে যেতে 9:45 তো বেজেই যাবে। অনেকটা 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 রাত করে এসেছি, বৃষ্টির জন্য তো বেরোতে পারিনি, আর ইচ্ছেও ছিল না, কিন্তু অনেকবার করে বলেছে জানো তো, না আসলে রাগ করতো, তো ওই জন্য বৃষ্টি থামার পর এসেছি, তাই এতটা রাতও হয়ে গেছে। আর একটু আগাতেই সামনে একটা পেয়ে গেছিলাম টোটো, আর আমার হাতে রয়েছে একটা গিফট। এই গিফটের মধ্যে আছে ফ্ল্যাক্স। অনেক মানে ভেবে চিন্তে এগুলো কেনা হয়েছে, কারণ আমরা কিছু বুঝতেই পারছিলাম না কি গিফট করব। আর আমাদের লেট হয়ে গেছিলো যেহেতু, ওখানে কিন্তু কেক কাটা অলরেডি হয়ে গেছে। অ্যানিভার্সারি তো কেক কাটবেই বলো। এই দেখো আমরা কমিউনিটি হলে চলে এসেছি, অনেকে তো খাওয়া দাওয়া করে চলেও গেছে বোধহয়। এসেই দেখছি সবাই ফটো তুলছে, এটা ওপর তলায় হচ্ছে, আমরা নিচের থেকে চলে আসলাম উপরে, আর এসেই এত সুন্দর মিষ্টি একটা মুহূর্ত দেখতে পেলাম।
আমরা যখন কি পৌঁছেছি তখন কিন্তু অলরেডি কেক কাটা হয়ে গেছে, আর ব্রাইডের ঘুমও চলে এসেছে, যেহেতু এত রেডি হয়েছে, অনেকটা সময় চলেও গেছে। তার উপরে তো মানে এরকম বৃষ্টি হলে তো আরও মনটা খারাপ হয়ে যায় বলো, নিজেদের কিছু অনুষ্ঠানের দিন হলে। আর আমরাও একটুখানি ক্যামেরাতে ছবি তুলে নিলাম, আর কেক খেতে দিয়ে দিয়েছিল, তো আমি পাশে একটা ফটোও দিয়ে দিলাম, যেহেতু আমরা তখন ছিলাম না। আর এই দেখো এই ফটোটা কি সুন্দর না, ওদের বিয়ের ফটোটা রয়েছে এখানে। বিয়ের সমস্ত মুহূর্তটাকে এটার মধ্যে, এই ফ্রেমগুলোই তো বা ছবিগুলোই তো আমাদের স্মৃতি হয়ে থাকবে, তাই না? একটা সময় তো আর বারবার ফিরে আসবে না। আর এখানে ওরা সবাই বোনরা মিলে ফটো তুলছিল, আর আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর কি করবো, আমিও একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি হালকা করে।
আয়না মন মাঝি তোকে ঘিরে বাঁচি, তোর কাছেই মনের যত ইচ্ছে যাব বলে, ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে। এ মধু মাসে মাতাল বাতাসে।
মারা না তখন গল্প করছিল, আমরা খেতে যাব একটু পরে, আর তার আগে আমি একটুখানি ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর এই মুহূর্তটা বেশ সুন্দর না, দাদু দিদাকে নিয়ে ফটো তুলতে ভালোই লাগে, এগুলো তো স্মৃতি হয়ে থাকবে তাই না? সব ফটোই যদিও স্মৃতি হয়েই থাকে, শুধু মানুষগুলো আমাদের সাথে থাকে না, তো কিছু করার নেই, সবাইকেই তো একদিন যেতে হবে তাই না? তো এটাও আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর গল্প করতে পেলে তো আমাদের মার আর কিচ্ছুই চায় না, যদিও সেটা আমরাও, কিন্তু তাও আর কি, অনেকটা রাত হয়ে গিয়েছিলো জানো।
সে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
ফাইনালি ওদের গল্প শেষ হলো, যদিও এখনও গল্প শেষ হয়নি, খেতে খেতে ওরা কন্টিনিউয়াসলি গল্প করে যাচ্ছে। আর আমাদেরকে বলে খেতে খেতে কথা বলবি না, এটা কোনো কথা বলো তো? আর এই দেখো মেনু কার্ড চলে এসেছে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, যদিও এখন সন্ধ্যা নেই, রাত হয়ে গেছে, বাট দেখো মেনু কার্ডে আজকে কি কি আছে। জলের বোতল, স্যালাড ও sauce, veg cutlet, fry naan, ডাল মাখানি, কমলা রাইস, আরও কী কী আছে দেখতেই পাচ্ছ। বাট মাটন হয়েছে আমার, ওই জন্য ভীষণ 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 মন খারাপ।
2000 years later.
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি ডাকনাম, হতে পারি বদনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে।
হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো হাজার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো হাজার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।
খাওয়া দাওয়া সেরে হাতটা ধুয়ে বাইরে বেরোতে না বেরোতেই দেখছি ও মা কি নাচ সবার, একদম ডিজেতে নাচতে শুরু করে দিয়েছে। আমাকে তো ক্যামেরাও করতে দিচ্ছিল না, আমাকেও টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু যাইনি। কারণ এখানে না নিজের সমবয়সী বা নিজের থেকে একটু 2-3 বছর বড় কেউ না থাকলে, কেউ না নাচলে কি ভাল লাগে বলো? এই দেখো আমাকে টানতে এসেছিলো, কিন্তু আমি যাইনি বুঝলে। আর এই দেখো আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। ঠান্ডা ছিল না সেদিনের, তবে হালকা হালকা হাওয়া দিচ্ছিল। যেহেতু বৃষ্টি হয়েছে ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর ওদিকে দিদিকে দেখো, ওদিকে গান চলছে, ও কিন্তু ওখানে নাচতে যাবে না, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালোই নেচে যাচ্ছে। তো আমরা এখন চলে যাব বাড়ি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। দেখো ঘড়িতে কটা বাজে, 11টা বেজে গেল। যেতে যেতে আমাদের 11টা 10-15 তো হয়েই যাবে।
তো বাতাসে বাঁশি বাজে না।
কমিউনিটি হলটা জানো তো একদমই শ্মশানের পাশে, আর আমাদের এখানে শ্মশানকালীর মন্দিরও আছে, মেলাও হয়, ঠিক আছে? যখন হবে তখন দেখাবো, কোন সময় হয় সেটা আমি জানি না। এই দেখো হাঁটতে হাঁটতে কিন্তু চলে যাচ্ছি বাড়ির পথে, আর ঘড়িটা অনই হচ্ছিল না। এখন 11টা 4 বেজে গেছে। যাওয়ার সময় টোটো পেয়েছিলাম, কিন্তু এত রাতে টোটো থাকে, বাট ওই দিকটাই থাকে, আমার বাড়ির ওই দিকেই থাকে। তো আমরা আর কী করে টোটো পাবো? এমনিতে ফোন করলে চলে আসতো, তবে হেঁটে হেঁটেই যাওয়া উচিত আমাদের, তাহলে খাবারগুলোও হজম হয়ে যাবে। আর রাস্তার মধ্যে কী আর ভিডিও বানাবো বলো? আজকে কিন্তু আমি ইন্ট্রো ক্যামেরার সামনে দিতে ভুলে গেছি, আর ভয়েস ওভারেও আমি ইন্ট্রো দিইনি। আজকে তোমরা ইন্ট্রো ছাড়াই ভিডিওটা দেখলে, বাট আউটরোটা আমি দিয়েছি লাস্টে। এই দেখো আমরা প্রায় চলেই এসেছি, আর গাড়ি ঘোড়া তো যাচ্ছে। রাত্রে গাড়িগুলো এত ইয়েভাবে যায়, সত্যি নিজেরই ভয় লাগে।
এই সবে বাড়ি আসলাম, এখনও ড্রেস চেঞ্জ করে নিয়ে দেখো এখন কটা বাজে, 11:30 বাজতে গেল, 11:22 ওই ধরে নাও 11:30। দেখো এটা দেখা যাবে, এটাতে টাইমটা 6 মিনিট ফাস্ট আছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগের সাথে। বাই। লিপস্টিক খেয়ে ফেলেছি খেতে খেতে।
महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले।